হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার প্রথমে প্রার্থনা করছি বন্যা কবলিত মানুষদের জন্য, আল্লাহ যেন তাদের উপর সহায় হন, এবং কামনা করছি এই করুণ মুহূর্তে বিত্তবান এবং সহৃদয়বান ব্যক্তিরা যেন বন্যা কবলিত মানুষদের পাশে এগিয়ে আসেন। আসুন আমরা সবাই বেশি বেশি সূরা ইউনূস পাঠ করি এবং আল্লাহর কাছে প্রার্থনা করি। যারা মনে করছেন মেয়েদের কোনো কাজ নেই, কোনো ঝামেলা নেই, আর মেয়েদের কাজ খুবই সহজ, এক হাতেই করে ফেলা যায়, জাতির কাছে আমার একটাই প্রশ্ন, আসলে কি মেয়েদের কাছে এত সহজ যতটা তারা মনে করে? আমার খুব ইচ্ছে করে এই সমস্ত ভাবনাদারি মানুষদেরকে মিরপুর চিড়িয়াখানায় রেখে আসি, নয়তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের কাজগুলো করাই। কারণ মুখে তো আর বড় বড় কথা বলে লাভ নেই, কাজে কর্মে সেটা না হয় প্রমাণ করে দিয়ে যাক আমাদেরকে। কি অবস্থা হয়ে আছে দেখেন। আর এদিকে সকাল থেকেই তো টুপটুপ করে বৃষ্টি পড়ছে বাইরে, এখন একটু থেমেছে, থামলেই কি আবার একটু পরেই দেখবেন ঝুপ করে নামবে। ভোর 6টা থেকে তো একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমার বারান্দা, ঘর বাড়ি সব নোংরা হয়ে আছে। যে দেখেন বারান্দার অবস্থা খুব খারাপ হয়ে আছে, এখন এটাকে পরিষ্কার করতে হবে। কি অবস্থা! সকালে নাস্তা করার পর টেবিলটাও গোছানো হয়নি। আসলে সকালবেলা আমার প্রচুর কাজ থাকে। সকালবেলা ঘুম থেকে উঠেই আমাকে প্রায় 6টা পথ করতে হয়। তো এগুলো করতে করতে আমি এত টায়ার্ড হয়ে যাই, যার কারণে বাকি কাজে আমি হাত দিতে পারি না। আপনাদের ভাইয়া সকালবেলা ব্যায়াম করে এসে কাপড়গুলো বারান্দায় ঝুলিয়ে রাখে, আর কাপড় থেকে বৃষ্টির মতো টপ টপ করে ঘাম ঝরে। সেজন্য সকাল সকাল এই ঘামে ভেজা কাপড়গুলো আমি ধুয়ে ফেলি, যাতে ফ্যাঙ্গাস না জমতে পারে। এখন আমি বারান্দাটা খুব সুন্দর করে ধুয়ে ফেলবো, সেজন্য এই ছোটো বালতিটা ব্যবহার করছি, কারণ এই বালতি দিয়ে আমি পানি নিয়ে আসতে পারবো, আমার কাছে সহজ হবে।
বারান্দা নোংরা থাকলে আমার কাছে খুব খারাপ লাগে, সেজন্য সবার প্রথমে আমি বারান্দা পরিষ্কার করে নিচ্ছি। আমার খুব ইচ্ছে একটা সময় এই বারান্দাটাকে আমি অনেক সুন্দর করে নিব আমার মনের মতো করে। বারান্দায় আসলে যেন একটা গ্রাম গ্রাম ফিল হয়, ওরকম একটা ব্যবস্থা আমি করব ইনশাল্লাহ। তবে সেটা অবশ্যই সময়ের অপেক্ষা। বারান্দার ফ্লোরটা আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন গ্রিলগুলো মুছে ফেলবো। যদিও একটু পরপর বৃষ্টি হচ্ছে, কিন্তু গ্রিলে যে ময়লাগুলো ছিল সেগুলো জাস্ট মুছে পরিষ্কার করে ফেলছি। দূর থেকে সংসারের কাজগুলো দেখলে আসলে সহজই মনে হয়, কিন্তু সংসারের কাজ যে কী পরিমাণের জটিল সেটা যারা করে তারাই কেবল জানে। এই সংসারে পুরুষ মানুষের পাশাপাশি মহিলাদের ভূমিকাও কিন্তু অনেক থাকে, কিন্তু পুরুষ মানুষের ভূমিকাটাই সবার নজরে পড়ে, মহিলাদের ভূমিকাটা আসলে খুব কম মানুষেরই নজরে পড়ে। আমরা প্রতিটা মানুষই আসলে নিজের অবস্থানকে পরিবর্তন করতে খুব পছন্দ করি, হোক সেটা নারী অথবা পুরুষ। কারণ একঘেয়েমি কাজ করতে করতে কিন্তু আমরা সবাই হাঁপিয়ে যাই। তখনই আমাদের মাঝে পরিবর্তন হওয়ার একটা উৎসাহ জাগে, আর তখনই কিন্তু উফ শব্দটার জন্ম হয়। আর আমরা মেয়েরা তখন বলতে থাকি, ইস আমার যদি একটা জব থাকতো তাহলে হয়তো রান্নাঘরে গিয়ে রান্না করতে হতো না, ঘরের কাজকর্ম করতে হতো না, পুরুষদের মতো সারাদিন টাকা রোজগার করার একটা ধান্দা থাকতো। আর অপরদিকে পুরুষরা কিন্তু সেম কথাটাই বলে যে ইস আমি যদি মহিলা হতাম তাহলে হয়তো আমার অফিস করতে হতো না, টাকা রোজগার করতে হতো না, আমার হাজব্যান্ড যা এনে দিত আমি তাই রান্না করতাম, তাই খেতাম। এই যে পরিবর্তন হওয়ার একটা স্বপ্ন, এটা কিন্তু পুরুষ অথবা নারী দুজনেই দেখে। আমি কিন্তু বলতে চাচ্ছি কাজের পরিবর্তন, মানে কাজের যে একটা পরিবর্তন আছে সেটা কিন্তু আমাদের সবার মাঝেই জন্মগ্রহণ করে। আমাদের দেশের বেশিরভাগ নারীরাই কিন্তু এখন জব করে। তো তারা কি শুধু জব নিয়েই পড়ে থাকে? তারা কিন্তু বাসায় এসে সংসারের কাজও সামলায়, আবার অফিসও সামলায়। কিন্তু পুরুষরা কি মেয়েদের মতো এত দায়িত্ব পালন করে? বেশিরভাগ পুরুষ কিন্তু কখনোই এত দায়িত্ব পালন করে না। তাদের একটাই দায়িত্ব, টাকা রোজগার করা।
এই যে দেখেন কত ময়লা বের হয়েছে। প্রতিদিন এভাবে শলার ঝাড়ু দিয়ে যদি কার্পেটগুলোকে ঝেড়ে পরিষ্কার করে রাখা যায় তাহলে কার্পেট আসলে এত নোংরা হয় না। আজকে আমাকে খালার কাজগুলো করতে হচ্ছে। খালা খুব অসুস্থ, আসলে ফুড পয়জনিং হয়েছে, সেজন্য আজকে আসতে পারবে না, তাই আজকে খালার কাজগুলো আমিই করছি।
যেহেতু বাহিরে আজকে এত বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম আজকে খিচুড়ি রান্না করি। শুকনো মরিচগুলোকে তেল ছাড়া ভেজে নিয়েছি। আজকে আমি বরবটি ভর্তা বানাতে যাচ্ছি। তো বরবটির সাথে চিংড়ি মাছও দিয়েছি। তো চিংড়ি মাছ, বরবটি, সাথে আছে রসুন, আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ। প্রথমে আমি শুকনো মরিচগুলোকে গুঁড়ো করে নিব, তারপর ভর্তা বানাবো। চিংড়ি মাছ দিয়ে বরবটি ভর্তা আর লাল মরিচের শুটকি ভর্তা। এখন খিচুড়িটা আমি বসিয়ে দিয়েছি। এখানে কিছু গরুর চর্বি রেখেছিলাম আমি মাংস সহ, সেটা দিয়েই আজকে আমি খিচুড়ি রান্না করছি। আশা করছি অনেক টেস্ট হবে, কারণ গরুর চর্বি দিয়ে আপনি যেটাই রান্না করেন সেটাই কিন্তু খেতে অনেক ভালো লাগে। এখানে আমি কিছু আলুও দিয়ে দিচ্ছি। খিচুড়ির জন্য এখানে আমি ডাল আর চাল ভালো করে ধুয়ে নিয়েছি। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।